কি দেখাইলি রে মামা, মাথা পুরাই আওলা ঝাওলা।
এটা শুধু বাংলাদেশেই সম্ভব, আরও কিছু বাকি আছে, সম্পূর্ণটা দেখুন।
ছেলে মানুষ হলে তাও একটা কথা ছিল, মেয়ে মানুষ তাও আবার কেমনে কি, এভাবে কি ট্রেনে যাতায়াত করা যায়? আপনারাই বলেন। ও না, এটা তো বাংলাদেশ, এখানে সব সম্ভব, আমরা তো সব পারি।
ভাই খুব খারাপ অবস্থা, একটা বাচ্চা নিয়ে হচ্ছে খুব কষ্ট করে উঠছে। এখন কি করবো, আমি তো টিকিট নিয়ে আসছি, এখন আর দশজন টিকিট ছাড়া তাহলে কিছু করার নাই। চারজনের টিকিট আছে, ছয়জনের নাই, কি করবো, বাড়িতে যাইতে হবে সবাই।
ভাই অবস্থা খুব খারাপ, উপায় তো নাই ভাই, উঠতেই হবে, বাসা যাইতে হবে, বাসা যাই ঈদ করা লাগবে বাবা মার সাথে, এই জন্য।
ভিতরের পরিবেশ অনেক খারাপ অবস্থায় বর্তমান, মানুষের খুব জাম এবং চাপাচাপি, খুব কষ্ট করে যাচ্ছে আমরা। ভাই দোয়া করবেন ঈদ যাত্রা যেন শুভ হয়।
এই চিত্র দেখার পরে হাসতে হাসতে আমার পেট ব্যথা হয়ে যাচ্ছে। এই অব্যবস্থাপনার জন্য আসলে কারা দায়ী, একবার ভেবে দেখুন।